আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অ্যাডভোকেট আরিফুল হক তায়েফ। আজকে আলোচনা করব আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একটি মামলা পড়ে আছে, যেটি থানায় কিংবা কোর্টে হয়েছে। সেক্ষেত্রে আপনি বাদীও এই মামলার সাথে সংশ্লিষ্ট খুব একটা নয়। বাদী মামলা করার পরে নিরুদ্দেশ হয়ে গেছে, কোর্টে আসে না, মামলাটা করে আপনাকে দীর্ঘদিন হয়রানির শিকার হতে হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, হাজিরা দিতে হচ্ছে। তো এই পর্যায়ে আপনি এই মামলা থেকে রেহাই কীভাবে পাবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকের আলোচনা করব। তো প্রথমে বলে থাকি, যদি মামলাটি কোর্টে হয়ে থাকে, সেক্ষেত্রে যদি মামলা হওয়ার পরে আপনাকে যদি কোর্টে যদি সমন করে থাকে, যদি সেই সমন করার পরে আপনি যদি সমনটা পেয়ে থাকেন কিন্তু আপনি যথাযথভাবে আসছেন, যে মামলাটি করছে অর্থাৎ বাদী তিনি কোর্টের ধারা কাছেও নেই, এক্ষেত্রে আপনি তাইলে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সনের দুশো সাতচল্লিশ ধারা অনুযায়ী একটি আদালতে একটি দরখাস্ত দিবেন। দরখাস্ত দেওয়ার মাধ্যমে আদালত যদি বিবেচনা করে দেখে যে যে আপনি আসলে আসলে এখানে হয়রানি হচ্ছেন, এখানে মামলা যিনি করছেন তিনি আসলে এখানে কোর্টের কাছাকাছিও নেই, সেক্ষেত্রে আপনি এই মামলা থেকে খালাস পেতে পারেন। তো আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে মামলাটি যদি কোর্টে না হয়ে থানায় হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন? স্বাভাবিকভাবে থানায় যে মামলাগুলো হয় সেগুলো অনেকদিন ধরে কোর্টে পড়ে থাকে, বাদী আসে না, সাক্ষী আসে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যদি একটি মামলা থানায় হয়ে থাকে এবং সে মামলাটি যদি তদন্ত রিপোর্ট হোক কিংবা না হোক, তদন্ত রিপোর্ট হলেও না হলেও আপনি যদি এখানে দীর্ঘদিন হয়রানির শিকার হন, এরকম যদি আপনার মনে হয়, সেক্ষেত্রে আপনি আপনি চাইলে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সনের দুশো উনপঞ্চাশ ধারা অনুযায়ী আপনি আদালতকে যদি সন্তুষ্ট করতে পারেন যে এই মামলার আসলে বাদী সাক্ষী কোনো কিছুর খবর নেই, সেক্ষেত্রে আপনি এই মামলা থেকে মুক্তি পেতে পারেন। তো এছাড়া যদি আপনার মামলাটি যদি বিচারাধীন হয়, অর্থাৎ মামলার তদন্ত শেষে যে বিচার হয় বিচারাধীন হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনার মামলা যদি সাক্ষী না আসে বা যথাযথভাবে সাক্ষী না হয়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে একটু জটিল প্রক্রিয়া যে সাক্ষী ক্ষেত্রে সাক্ষী যদি না আসে তাহলে আপনাকে অবশ্যই আদালতে আপনাকে মামলাটি প্রত্যাহারের জন্য আপনাকে আবেদন করতে হবে। এই মামলা প্রত্যাহারের জন্য আবেদন করার পরে আদালত সেখানে একটা নির্দিষ্ট প্রসিডিউর অনুযায়ী সাক্ষীদেরকে এখানে নোটিশ করবে। নোটিশ করার পরে সাক্ষীদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করবে। ওয়ারেন্ট জারি করার পরে যদি পরেও যদি সাক্ষীদেরকে পাওয়া না যায় কিংবা সাক্ষীরা যদি সাক্ষী দিতে অসম্মতি জানায়, সেক্ষেত্রে আপনি আপনি মামলার প্রসিডিউর অনুযায়ী মামলার যে কোনো মামলার সর্বশেষ পর্যায়ে আপনি যুক্তিতর্ক হওয়ার সময় আপনাকে এখানে খালাস দিতে পারে। তো এই ছিল আজকের আলোচনায়। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।